এই বাংলার ভূখণ্ডে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপিকেও দেখেছি, এখন দেখতে চাই ইসলামিক সরকার। ইনশাল্লাহ সামনে আমরা ইসলামিক হুকুমাত কায়েম করার জন্য যত সাধ্য যার যার স্থান থেকে ইনশাল্লাহ সবাই মিলে চেষ্টা করব এবং আলেমদের পক্ষে থাকবো ইনশাল্লাহ। আলেমরা যেখানে আমরাও সেখানে, হক্কানি আলেমরা যেদিকে আমরাও সেদিকে ইনশাল্লাহ। আলেমদের ঐক্যজোট আলহামদুলিল্লাহ মনে অনেক শান্তি দিছে। যেই দল যেই মত দিব্যে শেষে আজকের চট্টগ্রাম ঐতিহাসিক লালদিঘি মাঠে আহ, আলেমদের একটা বিশাল মহাসমাবেশ শেষ হয়ে গেল। এখানে কোনো দলাদলি, কোনো পিঠে পিঠে কোনো কিছু হয় না আলহামদুলিল্লাহ। আমরা একটা শিক্ষা নিছি যে আলেমরা যেহেতু একতা হয়েছে, ইনশাল্লাহ আমাদের সবাই একতা হওয়া উচিত। এই দেশে ইসলাম কায়েম করার জন্য আমাদের যত শব্দ, আহ, যত চেষ্টা ফিকির করা উচিত ইনশাল্লাহ। আমরা সবাই মিলে মিশে কাজ করে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী হুকুমত এবং সংসদে পৌঁছানোর জন্য আর ধর্ষণ আর কোনো কিছু ভালো লাগে না। এখন চাই ইসলামিক সরকার। এদেশে বাঁচতে হলে, এদেশে শান্তি পেতে হলে, এদেশে শান্তি ফিরাতে আসতে হলে, ফিরাতে হলে এদেশে আমাদের অবশ্যই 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 ইসলামিক সরকার দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।